আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের যে একটা পূর্ণ পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি আছে, তার যে পাঠ্যসূচি অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে, অর্থাৎ যে সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে শর্ট সিলেবাস, সেই সিলেবাসটা তোমরা যারা ডাউনলোড করো নাই বা তোমাদের হাতে যারা পাও নাই সিলেবাসটা কিভাবে পাবা এবং কোথা থেকে ডাউনলোড করবা, আজকের এই ভিডিওতে তোমাদের ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো। এখন থেকে শুরু করে তোমার বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার, সাজেশন দরকার, গুরুত্বপূর্ণ ক্লাস দরকার, সবকিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। শর্ট দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ এখন আজ থেকে শুরু করে তোমাদের পরীক্ষা যত ধরনের আপডেট দরকার, যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সো দেখো, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, আছে বিষয় বাংলা প্রথম পত্র এবং বিষয় কোড হচ্ছে একশো এক। দেখো তোমাদের এভাবে কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে তোমার বাংলার মধ্যে কি কি থাকছে, যেহেতু শর্ট সিলেবাস, এখানে কোন কোন গল্পে বা কোন কোন কবিতার উপর তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। দেখো এখানে শিরোনাম, তারপর হচ্ছে তোমার লেখকের নাম সহ তোমাদের যা যা আসবে সবকিছু কিন্তু দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ সকল সাবজেক্টে কিন্তু দেওয়া আছে। সো তোমরা এটা কিভাবে ডাউনলোড করবে, তোমরা চাইলে বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো, অথবা তোমরা যদি আমাদের ফেসবুকে নক করো, Basic School twenty four Facebook পেজে যুক্ত হয়ে যাও, এখানে দাও তোমাদের সকল সকল বিভাগের সকল সাবজেক্টের তোমার শর্ট সিলেবাসগুলো এখানে আছে। আমি এই সবগুলো আমার Basic School twenty four Facebook পেজে দিয়ে দেবো। তো তোমরা যারা এই এগুলো পেতে চাও অবশ্যই Basic School twenty four Facebook পেজটা ফলো করো এবং সেখান থেকে ডাউনলোড করে নাও। এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ফেসবুক পেজে মেসেঞ্জারে নক দাও, ইনশাল্লাহ আমরা তোমাকে রিপ্লাই দেবো। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমরা কোথা থেকে এই সিলেবাসগুলো ডাউনলোড করবা। সো এখনো যদি কারো কোনো সমস্যা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।